জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলায় ব্রিগেডিয়ার আমান আযমীর ওপর খেপে গেলেন সময়ের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুক পেজে আযমীকে উদ্দেশ্য করে লিখেন, উনি যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা কইলেন, এইটা কি উনার বলার দরকার ছিল? আমি নিজেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলছি আমার ভিডিওতে, হাসিনা ক্ষমতায় থাকতে। আমরা তো নতুন সংবিধান লিখব, সেই নতুন সংবিধান রচনা করবে আমাদের ভোটে নির্বাচিত সংবিধান সভা। ওই সংবিধানে জাতীয় সঙ্গীত, পতাকা, এমনকি জাতীয় প্রতীক বদলানো হইতে পারে। জাতীয় সঙ্গীত বদলানোর ক্ষমতা কি প্রফেসর ইউনূসের সরকারের আছে? পিনাকি আরও বলেন, ব্রিগেডিয়ার আযমী সাহেব যে কেন সাংবাদিক সম্মেলন করতে গেলেন জানি না। উনি কি অ্যাচিভ করলেন এই সাংবাদিক সম্মেলন করে? ওনার প্রতি সবার সহানুভূতি ছিল আয়নাঘরের বন্দী হিসেবে। উনি ট্রমাটাইজড। ওনার কি প্রেসকে মিট করার মতো মানসিক স্থিতি আছে এখন? একজন ডাক্তার হিসেবে তো আমি বলি ওনার ট্রমা কাটাইতে কম করে হলেও 4 মাস লাগবে। ওনার তো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হইছে। ডাক্তার কেন পারমিশন দিল প্রেস কনফারেন্স করতে? ব্রিগেডিয়ার আযমীকে খোঁচা মেরে পিনাকি লেখেন, এখন হইল কি, আওয়ামী লীগ চান্স পাইল মাঠে নামার। বামেদের একটা অংশ যারা আমাদের সাথে লড়াইয়ে ছিল তারা আওয়ামী লীগের সাথে গিয়া জাতীয় সঙ্গীত গাইবে, কামটা কি ভালো হইল? আওয়ামী শাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্য আমাদের একটা বড় অর্জন ছিল, সেটা এত তাড়াতাড়ি নষ্ট করার কাজটা কি ভালো হইল? ওনারা তো গামছা নিয়ে ট্রল করতেছে বাকশালীরা। একজন আয়না ঘরের বন্দি কথা বললে তো বাকশালীরা কাপড় নষ্ট করে ফেলবে। আর হইল কি, মুফতে একটা ট্রলের উপলক্ষ পাইল। আমাদের তো ফ্যাসিবাদদের অবশেষ দূর করতে হবে, আহতদের সুচিকিৎসা করতে হবে, হাসিনা আর তার দলের লোকদের বিচার করতে হবে, ভারতের প্রোপাগান্ডাকে রুখে দিতে হবে। এই সময়ে এমন একটা ইস্যু আইনা কি লাভ হইল ভাইবা দেখেন। সবশেষে পিনাকি ব্রিগেডিয়ার আযমীকে পরামর্শ দিয়ে লেখেন, কিছু সময় ঠাসি খায়া বসে থাকা ভালো।